মর্নিং ফ্রেন্ডস, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে ভালো নেই যদিও জানি, তবুও আমিও একদম ভালো নেই। তো যাই হয়ে যাক না, রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, ঝগড়াঝাটি যাই হোক, রান্না করে তো খেতেই হবে বন্ধুরা। ওটা বন্ধ করলে তো আর হবে না। তো চলো কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই গরম, এই গরমের মধ্যে রান্না করতে কার ভালো লাগে বলো? কারো ভালো লাগে না। তো এই যে নিয়ে এসেছি চিকেন, এই চিকেনটাকে আমি ধুয়ে কোনো মশলা না দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, তারপরে বানাবো। Same process. তো আমি ফরচুন কাচ্চিঘানি সরষার তেলে মাংসটাকে লাল লাল করে ভেজে নেব। এখানে রেখে দিয়েছি, এটা ভাজা হয়নি এখনও, আগে এটা নামিয়ে নিই, তারপর ভেজে নেব। তো এদিকে মাংসটা আমি ভেজে নামিয়ে ফেলেছি, আর এদিকে আবার বসিয়ে দিয়েছি। এই মাংসটা লাল লাল করে ভেজে নেব। ততক্ষণে চলো মশলাটাকে পেস্ট করে নিই। তো এদিকে আমি মাংসের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে আলু। আর যেটা যেটা পেঁয়াজ, রসুন, আদা ওগুলোকে আমি পেস্ট করে ফেলেছি। আর এখানে মাছের ঝোলের জন্য কেটে নিয়েছি আমি আলু, বেগুন আর পটল। আজকে কাতল মাছের ঝোল করবো আলু পটল দিয়ে। এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি তেল ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন আর পেঁয়াজ। তো হালকা করে এখানে ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, যেগুলো যেগুলো বাটা আছে সব দিয়ে দেবো, লঙ্কা বাটা। তো মশলা কষানো তো হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলু আর মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর চিকেনটা। এবার ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মাছটা ভেজে ভেজে নেব। মাছটা ভেজে নামিয়ে নিয়েছি বন্ধুরা। এবার হচ্ছে মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জল দিয়ে দিয়েছি, টক বগিয়ে ফুটছে চিকেন। দেখো একদম লোকাল চিকেনের মতো টনটনা হয়ে গেছে সব।
এভাবে বন্ধুরা মাংস রান্না করে খেয়ে দেখবে, চিকেন যেটাকে বলে ব্রয়লার, তাহলে দেখবা যে দারুণ হয়েছে খেতে। তো হয়ে গেছে আমার চিকেনটা, এই যে একটু ঝোল ঝোল করে রেখেছি, ভাইকে দিয়ে আসলাম এক বাটি। তো চলো এবার মাছের ঝোলটা রান্না করা যাক। তো আলু পটল ভেজে নিয়েছি, এবার হচ্ছে লঙ্কা বাটা দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব আলু পটলটাকে। আর এই যে ভাতটা হয়ে এসছে, এবার ঝরা দেবো। তো মাছটা আমি দিয়ে দিলাম তরকারিতে, এবার জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আজকের রান্না। ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তরকারিটা নামিয়ে দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নেব, বাস কমপ্লিট। माल ट्रेन जा रहा है। अय्या कितना बड़ा वाला है ये देखो।
আমি ওই বাড়ির। হ্যাঁ
হ্যাঁ, কইছে কেন? ছোট ট্রেন।
তা তোমাকে দিয়ে তোমরা যাও, আমি সাইডে পাল্টে আসি।